শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আমাদের আজকে লেকচার টু, এটা হচ্ছে কন্টিনিউটি চ্যাপ্টারের। আমাদের লেকচার ওয়ান হয়ে গিয়েছে, সেটা হচ্ছে কনসেপ্টের উপর আলোচনা করেছিলাম আমরা, কন্টিনিউটি কখন হয়, ডিসকন্টিনিউয়াস কখন হয়, এবং একটা ফাংশন কখন রাইট কন্টিনিউয়াস হয় এবং একটা ফাংশন কখন লেফট কন্টিনিউয়াস হয়, এবং টোটাল যে বিষয়গুলো ছিল সবগুলো কিন্তু আমরা আলোচনা করেছি আমাদের লেকচার ওয়ানে। তো তোমরা আশা করি লেকচার ওয়ান দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিবে। আমি লেকচার টু এ শুরু করতেছি হচ্ছে ম্যাথ নাম্বার এইট, তিতাস প্রকাশনী বইয়ের math number eight chapter two এর বি। তো দেখো বলতেছে example eight, f x equals to একটা ফাংশন কাউন্ট করে দিয়েছে তারা, f x equals to modulus of x divided by x. তো এফ এক্স এর ভ্যালুটা, এই এফ এক্স ফাংশনের ভ্যালু আমি আবারও বলতেছি, প্রশ্নটা বোঝাটা ভালো করে জরুরি। এফ এক্স এর মান হচ্ছে এইটা হবে যখন এক্স এর মান শূন্য না, এটা হচ্ছে কন্ডিশন। এক্স এর মানটা যখন শূন্য না, মানে শূন্য চেয়ে বড় অথবা শূন্য চেয়ে ছোট, তখন হচ্ছে এফ এক্স এর মান এত। আর যখন এক্স এর মান ডিরেক্ট শূন্য, তখন ফাংশনের ভ্যালু হচ্ছে ওয়ান। তো এই কথাটার মানে আসলে কি, যখন এক্স এর মান তুমি যখন শূন্য বসাই দিবা, এক্স এর মান শূন্য বসাই দিলে সরাসরি ফাংশনের মান হচ্ছে ওয়ান, মানে মান হচ্ছে প্লাস ওয়ান। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার কন্ডিশন, প্রশ্নের কন্ডিশন। আচ্ছা, এবার প্রশ্নের বাকি কথার দিকে ফেরত আসি। প্রশ্নের বাকিটুকু বলতেছে যে proof that it is right continuous. আচ্ছা ওকে, তো এখানে এই কথাটা মার্ক করলাম, রাইট কন্টিনিউয়াস কত পয়েন্টে, এক্স ইকুয়ালস টু জিরো পয়েন্টে। তো একটা ফাংশন, আমি আবার বলতেছি, একটা ফাংশন আমি কিন্তু আগের লেকচারে পড়িয়েছিলাম, একটা ফাংশন কখন রাইট কন্টিনিউয়াস হয়, একটা ফাংশন তখনই রাইট কন্টিনিউয়াস হবে যখন যেই পয়েন্টে তোমাকে কন্টিনিউয়াস প্রুফ করতে বলবে সেই পয়েন্টে তার ফাংশনাল ভ্যালু, তার মানে বলতে পারি x equals to zero point, তাহলে এক্স ইকুয়ালস টু জিরো পয়েন্টে ফাংশনের ফাংশনাল ভ্যালুটা কত হবে, ফাংশনাল ভ্যালু হচ্ছে ফাংশন অফ জিরো। তার মানে যেই পয়েন্টে তোমাকে কন্টিনিউটি প্রুফ করতে বলবে আগে তার ফাংশনাল ভ্যালু বের করতে হবে। আমি লিখে নিলাম ফাংশনাল ভ্যালু হচ্ছে ফাংশন অফ জিরো। তো রাইট কন্টিনিউয়াস মানে হচ্ছে limitation of limitation of x tends to zero plus zero plus f x, কারণ আমাকে বের করতে বলছে কত পয়েন্টে, জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে রাইট কন্টিনিউয়াস যখন বল লিখবো তখন হচ্ছে x tends to zero plus, আর এখানে কত হবে এফ এক্স, হ্যাঁ যে ফাংশনটা দিবে সেই ফাংশনটা, মানে এক্স এর মানটা শূন্য চেয়ে বড়, শূন্য চেয়ে অতি ক্ষুদ্র ভ্যালু, একটু বড় ভ্যালুর জন্য এটার মান এবং এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে তার ফাংশনাল ভ্যালু যদি সমান হয়ে যায় দুইটা, তাহলে ফাংশনকে বলবো রাইট কন্টিনিউয়াস। তাহলে অবশ্যই ফাংশনটা এখানে কি হবে না, কন্টিনিউয়াস হবে না। দেখো পরের লাইনটাতেই ওরা বলে দিছে বাট not continuous, তার মানে ফাংশন ডিসকন্টিনিউয়াস হয়ে যাবে, ফাংশনটা কন্টিনিউয়াস হবে না। কত পয়েন্ট, অ্যাট that point, মানে হচ্ছে অ্যাট that point মানে হচ্ছে ওই যে এক্স ইকুয়ালস টু জিরো পয়েন্টে ফাংশনটা আর কি হবে না, কন্টিনিউয়াস হবে না। তো ফাংশন কন্টিনিউয়াস হতে গেলে কি হয়, কন্টিনিউয়াস হতে গেলে তিনটা ভ্যালু সমান হইতে হয়। এই যে limitation of x tends to zero minus f of x এবং এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে তার ফাংশনাল ভ্যালু এবং রাইট সাইডের যে লিমিটিং ভ্যালু সবগুলো সমান হইতে হয়। তো প্রশ্ন বলতেছে যে তারা রাইট কন্টিনিউয়াস হবে, তার মানে এটা ঠিক আছে, কিন্তু এটা ঠিক নাই, এটা is not equals to হবে।
ফাংশনাল ভ্যালুর সাথে ফাংশনের লেফট সাইডের যে লিমিট, লেফট সাইডের যে লিমিট সেটা কি হবে না, সেটা সমান হবে না। ওকে, তো আমরা অঙ্কটা that means আমরা আসলে অঙ্কটা এইটাই প্রুফ করবো, এই জিনিসটা অ্যাকচুয়ালি প্রুফ করবো। এখন এই জিনিসটা প্রুফ করার পূর্বে আমাদেরকে modulus of modulus of x বা মডুলাস ফাংশন নিয়ে কিছু কথাবার্তা আছে সেটা আলোচনা করতে হবে। তো দেখো আমরা ইন জেনারেল কেসে কি জানি, আমরা ইন জেনারেল কেস জানি যে modulus of minus two value হচ্ছে টু, মডুলাস অফ মনে করো ফাইভ এর ভ্যালু হচ্ছে ফাইভ, বা মডুলাস অফ জিরো এর ভ্যালু হচ্ছে জিরো। তো মডুলাস শব্দের মানে হচ্ছে একটা সংখ্যা মূল বিন্দু থেকে কতটুকু দূরত্বে আছে, এটা হচ্ছে মূল বিষয়, একটা সংখ্যা মূল বিন্দু থেকে কতটুকু দূরত্বে আছে। তো ধরো আমি এখানে একটা লিখলাম জিরো, লিখলাম মাইনাস ওয়ান আর হচ্ছে মাইনাস টু। তো আমি বললাম জিরো থেকে মাইনাস টুটা কতটুকু দূরত্বে আছে, তাহলে কে বড়, জিরো বড় নাকি মাইনাস টু বড়? অবশ্যই জিরো বড়। তাহলে আমাকে কি করতে হবে, জিরো থেকে মাইনাস টুটাকে বিয়োগ করতে হবে, ফলাফল হচ্ছে প্লাস টু। এবার বললাম তোমাকে শুধু টু, বললাম এই যে মডুলাস অফ টু বললাম, তো মডুলাস অফ টু মানে কি, মডুলাস অফ টু মানে হচ্ছে ফলাফল টু। কেন? কারণ শূন্য থেকে এবার বের করতে হবে দুইয়ের দূরত্ব। তো এবার কি শূন্য বড় নাকি দুই বড়? অবশ্যই দুই বড়। তাহলে কি হবে টু মাইনাস জিরো, ফলাফল হচ্ছে ফলাফল হচ্ছে টু। তো যদি বলি মডুলাস অফ জিরো, তো শূন্য তো শূন্য বিন্দুতেই আছে, তাহলে জিরো থেকে তুমি জিরো বিয়োগ করলে ফলাফল হচ্ছে জিরো। মানে মোট কথা হচ্ছে মডুলাসের ভ্যালু হচ্ছে তুমি ধরো তোমাকে মডুলাস অফ মাইনাস ফাইভ বলা হইলো, modulus of minus five, modulus of minus five, তাহলে শূন্য থেকে মাইনাস ফাইভের দূরত্ব বের করতে হবে, তাহলে কি শূন্য বড় না মাইনাস ফাইভ বড়? শূন্য বড়। তাহলে তুমি কি করবে, জিরো মাইনাস মাইনাস ফাইভ, ফলাফল হচ্ছে কত, জিরো মাইনাস মাইনাস ফাইভ, এখানে হবে মাইনাস ফাইভ, তাহলে লিখো মাইনাস ফাইভ, ফলাফল হবে প্লাস ফাইভ। তো এইভাবে আমরা হচ্ছে মডুলাসের মডুলাসের মূল মিনিংটা হচ্ছে একটা সংখ্যা মূল বিন্দু থেকে কতটুকু দূরত্বে আছে। ওকে, তো এবার এটার আমরা ম্যাথমেটিক্যাল ডেফিনেশনে যাব। দেখো ম্যাথমেটিক্যাল ডেফিনেশন কি বলতেছে, মডুলাস অফ এক্স এর ফাংশনের ম্যাথমেটিক্যাল ডেফিনেশন হচ্ছে এরকম যে এক্স এর মানটা এক্স এর মানটা হবে পজিটিভ এক্স যখন এক্স এর মানটা শূন্য চেয়ে বড়, এক্স এর ভ্যালুটা হবে শূন্য যখন এক্স ইকুয়ালস টু জিরো, আর এক্স এর ভ্যালু হবে মাইনাস এক্স যখন x is less than zero. তো এখানে বোঝার বিষয় হচ্ছে এই দুইটা জিনিস সহজে বোঝা যায়, যে এই অংশটা আর এই অংশটা বোঝা যায়, এইটা একটু বুঝতে কষ্ট হয়, এটা ব্যাখ্যা দিচ্ছি। দেখো এটা হচ্ছে মডুলাস অফ এক্স এর ফাংশন। খেয়াল করো, প্রথম কথা হচ্ছে মডুলাস অফ মাইনাস টুর কথা চিন্তা করো। তো মডুলাস অফ মাইনাস টু মানে কত, zero minus two equals to plus two, মানে ফলাফলটা তুমি দিন শেষে যেটা পাইছো, ফলাফলটা যেটা পাইছো সেটা আসলে কত, পজিটিভ। তো এখন খেয়াল করো এই যে মডুলাস অফ এক্স, এই ডেফিনেশন সাথে বেরোবো, এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল ডেফিনেশন। তাহলে মডুলাস অফ এক্স, এক্স এর জায়গায় কত আছে মাইনাস টু, তাহলে এক্স ইকুয়ালস টু আছে হচ্ছে মাইনাস টু, এই যে এক্স এর value minus two equals to, তো এক্স এর ভ্যালু যে মাইনাস টু, এক্স এর ভ্যালু যে মাইনাস টু, এই মাইনাস টুটা কি, এক্স এর ভ্যালু মাইনাস টুটা কি শূন্য চেয়ে ছোট না? শূন্য চেয়ে ছোট না দেখো তো। তো যখন শূন্য চেয়ে এক্স এর ভ্যালুটা ছোট হবে তখন মডুলাস অফ এক্স এর মান হবে মাইনাস এক্স, তাহলে অ্যান্সার হচ্ছে মাইনাস, এখানে কত হচ্ছে এক্স, তাহলে এক্স, এক্স বলতে অঙ্কের মধ্যে কত দিছিলাম, দিছিলাম হচ্ছে মাইনাস টু, তাহলে এখানে লিখবো মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস টু, ওই দেখো এই টু আর দেখো এই যে এই টু সেম একই জিনিস, সেম একই জিনিস। তাহলে তুমি একটা পজিটিভ দিয়ে চেক করো, মনে করো মডুলাস অফ ফাইভ, তাহলে এই ফাইভ, এখানে এক্স এর ভ্যালুটা হচ্ছে কত? ফাইভ, এক্স এর ভ্যালু ফাইভ, যেটা শূন্য চেয়ে বড়, তাহলে অ্যান্সার হবে প্লাস এক্স। তাহলে প্লাস এক্স এর ভ্যালু হচ্ছে five, that means plus five. R zero তো বোঝা যাচ্ছে, এটা লিখলাম না। তো আমি নেগেটিভ আরেকটা দিয়ে বোঝাচ্ছি, দেখো নেগেটিভ আরেকটা লিখতেছি, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তো ধরো আমি লিখলাম মাইনাস সেভেন, মাইনাস সেভেন, তাহলে বলো এখানে এক্স এর মানটা কত ইনপুট করছি? মাইনাস সেভেন, এই যে এক্স এর ভ্যালু হচ্ছে এখানে মাইনাস সেভেন। তাহলে এক্স এর মান যখন শূন্য চেয়ে ছোট তখন এই ফাংশনের মান হবে মাইনাস এক্স, কত হবে? Minus x. তাহলে লিখলাম সামনে মাইনাস এক্স বলতে কত আছে? এক্স বলতে হচ্ছে মাইনাস সেভেন, লিখলাম মাইনাস সেভেন, ফলাফল হচ্ছে কত? এই যে প্লাস সেভেন। এটা হচ্ছে মডুলাস অফ এক্স এর ফাংশনের ডেফিনেশন। ওকে, তো আমরা এখন আমাদের মূল অঙ্কে ফেরত যাব। আমাদেরকে দিয়েছে কন্টিনিউটি টেস্ট করার জন্য। তো কন্টিনিউটি যেহেতু টেস্ট করার জন্য দিয়েছে, এখন আমাদের কত পয়েন্টে কন্টিনিউটি টেস্ট করতে হবে? এক্স ইকুয়ালস টু জিরো পয়েন্টে কন্টিনিউটি টেস্ট করতে হবে। তো একটা কথা হচ্ছে, তোমাকে যেই পয়েন্টে কন্টিনিউটি টেস্ট করতে দিবে তোমাকে আগে দেখতে হবে যে ওই পয়েন্টে ফাংশনটা ডিফাইন্ড কিনা। ফাংশনটা ডিফাইন্ড কিনা মানে হচ্ছে ফাংশনটা সংজ্ঞায়িত কিনা। তোমাকে একটা পয়েন্টে দিল, ধরো আমি একটা ফাংশন দিলাম যে f x equals to one divide by x minus two, x equals to two পয়েন্টে তার কন্টিনিউটি টেস্ট করতে বললাম। কত পয়েন্টে? এক্স ইকুয়ালস টু টু পয়েন্টে তুমি তার কন্টিনিউটি টেস্ট করবা। তো এক্স ইকুয়ালস টু টু পয়েন্টে কন্টিনিউটি টেস্ট করার জন্য তুমি কি করবা? তুমি এক্স ইকুয়ালস টু টু পয়েন্টে তার ফাংশনাল ভ্যালু নিবা এবং এক্স ইকুয়ালস টু টু পয়েন্টে তার রাইট সাইডের লিমিট নিবা এবং লেফট সাইডে তুমি লিমিট নিবা। কিন্তু দেখো এই ফাংশনটা ফাংশন অফ টু পয়েন্টে সে এক্সিস্টই করে না। কেন? One divide by two minus two, one zero one by zero মানে হচ্ছে ইনফিনিটিভ। তার মানে এক্স ইকুয়ালস টু টু পয়েন্টে তার আসলে কোনো কি নেই, তার আসলে কন্টিনিউটি নেই। কারণ কন্টিনিউটি থাকতে গেলে যেই পয়েন্টে তুমি টেস্ট করবা সেই পয়েন্টে ফাংশনটা ডিফাইন্ড হইতে হবে, মানে ফাংশনটা সংজ্ঞায়িত হইতে হবে। এক্স ইকুয়াল টু পয়েন্টে ফাংশনের কি নেই, ফাংশনটা সংজ্ঞায়িতই হয় না, মানে ফাংশনের কোনো এক্সিস্টেন্সই নেই। তার রাইট সাইডের লিমিট আর লেফট সাইডের লিমিট তো পরের কথা, তাহলে ফাংশনটা ডিফাইন্ড হয় না। তো এই জন্য আমি স্টুডেন্টদেরকে সবসময় বলে দিই যে তোমরা আগে চেষ্টা করবে যেই পয়েন্টে ফাংশনের কন্টিনিউ টেস্ট করতে দিবে তুমি আগে ওই ওই পয়েন্টে ফাংশনের ফাংশনটা ডিফাইন কিনা সেটা চেক করবে। তো এখন বলো এখানে কত পয়েন্ট দিয়েছে? X equal to zero point না? X equal to zero point দেখো ফাংশনটা ডিফাইন কিনা। লিখলাম যে at x equals to zero point. এখন দেখো এখানে স্পষ্ট করে ফাংশনটা বলে দিচ্ছি যে এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে ফাংশনটা ডিফাইন। কেন? এক্স এর মান তুমি যখন জিরো এখানে বসাই দিবা, এই দেখো এফ এক্স, এক্স এর মান যখন zero, that means function of zero, x এর মান তুমি যখন জিরো বসাবা ফাংশনের ভ্যালু হচ্ছে কত? ওয়ান। তো লিখো ওয়ান। তো লিখো so so that the function the given fx the given fx the given fx is defined, ফাংশনটা সংজ্ঞায়িত, defined at x equals to zero point.
যে ফাংশনটা কি হলো, ফাংশনটা এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে সে ডিফাইন্ড হয়ে গেল, সে সংজ্ঞায়িত হয়ে গেল। ওকে, তো আমি এই ভ্যালুটা লিখে দিচ্ছি, লিখে রাখছি, পরে আবার এটা কাজে লাগবে। তাহলে বলো ফাংশন অফ জিরো, আচ্ছা তাহলে ফাংশন অফ জিরোর মান পেলাম হচ্ছে ওয়ান। ওকে, এখন লিখো, এখন বের করবো হচ্ছে তার কি রাইট সাইডের লিমিট, এই যে আর এইচ এল বের করবো। তো রাইট সাইডের লিমিট ঠিক হচ্ছে আর এইচ আর হচ্ছে এল। তো আর এইচ এল বের করার জন্য কি করবো, লিমিটেশন অফ কত পয়েন্টে বের করতেছি, এক্স ইকুয়ালস টু জিরো পয়েন্টে। তো limitation of x tends to zero plus, এই জিরো প্লাসটা তুমি প্লাসটা উপরেও লিখতে পারো নিচে লিখতে পারো, এটা কোনো বিষয় না। ওকে, জিরো প্লাসে এফ এক্স এর মানটা কেমন হয়? তো ফাংশন কি বলতেছিল, এক্স এর ভ্যালুটা যখন শূন্য না, মানে শূন্য চাইতে বড় অথবা ছোট, তখন ফাংশনের মান হবে এইটা, ফাংশনের মান হবে এইটা। তো খেয়াল করো এক্স এর ভ্যালু শূন্য প্লাস মানে কত, শূন্য চাইতে বড়, মানে এক্স্যাক্টলি শূন্য না, শূন্য হলে ফাংশনের মান হতো ওয়ান, ওয়ানটা ডিফাইন করে দিয়েছিল প্রশ্নে। তাই এখন ফাংশনটা হচ্ছে এইটা। তো লিখলাম limitation of x tends to zero plus. এই যে এখন হচ্ছে মূল সমস্যা, দেখো এই মাত্র আমরা লিখেছিলাম এক্স এর ভ্যালু কত, শূন্য চেয়ে বড়, তো এখানে ভ্যালুটা কত, শূন্য চেয়ে বড়, শূন্য প্লাস মানে শূন্য চেয়ে বড়, zero plus one, zero point one. তো যখন শূন্য চেয়ে বড় হবে তখন মডুলাস অফ এক্স এর জায়গায় লিখবো কত, পজিটিভ এক্স। তো এখানে মডুলাস অফ এক্সটা থাকবে না, লিখবো হচ্ছে এক্স ডিভাইড বাই এক্স। এখন এক্স আর এক্স এ কাটা, তাহলে আসে হচ্ছে limitation of x tends to zero plus, ফলাফল হচ্ছে ওয়ান, ফলাফল হচ্ছে ওয়ান, কারণ এখানে আর কোনো এক্স নাই, এখানে আর কোনো এক্স নাই। তুমি চাইলে মনে মনে এভাবে লিখতে পারো, এটা পাশে লিখতে পারো x to the power zero, একই কথা। তো এক্স এর মান যদি এখানে শূন্য বসাই, হুম আসলে এটা লেখা যাবে না, কারণ তখন আবার ইনডিটারমিনেন্ট ফর্ম চলে আসবে, তো ওইদিকে আর গেলাম না। Limitation of x tends to zero plus, এখানে ফলাফল হচ্ছে শুধু সমান সমান ওয়ান। আচ্ছা, তো এখান থেকে আমি কি বুঝলাম, দেখো ফাংশনের আর এইচ এল, এই দেখো আর এইচ এল, এই আর এইচ এল এর ভ্যালু, এই দেখো আর এইচ এল এর ভ্যালু, আর এইচ এল এর ভ্যালু আসছে ওয়ান। আবার দেখো এই function of zero, function of জিরোর ভ্যালুটা কত আসছে ওয়ান। তার মানে আমরা বলেছিলাম যেই পয়েন্টে তোমাকে ডিফাইন করতে বলবে বা যেই পয়েন্টে কন্টিনিউ টেস্ট করতে বলবে সেই পয়েন্টে ফাংশনের ফাংশনাল ভ্যালু এবং রাইট সাইডের লিমিট, এটা হচ্ছে রাইট সাইডের লিমিট, এটা যদি সমান পাওয়া যায় তখন ফাংশনটা হবে রাইট রাইট কন্টিনিউয়াস। এই দেখো রাইট কন্টিনিউয়াস। কিন্তু এখন বলতেছি ফাংশনটা কি না কন্টিনিউয়াস না, তো কন্টিনিউটির জন্য এটা তো টেস্ট করবো, সাথে এখন কোনটা টেস্ট করবো, লেফট হ্যান্ড লেফট হ্যান্ড লিমিটটাও টেস্ট করবো। তো ওকে, তো লেফট হ্যান্ড লিমিটে চলে যাচ্ছি, আমি এটা এই পাশে লিখতেছি লেফট হ্যান্ড লিমিট। ওকে, তো লিখলাম যে এল এইচ এল, এবার লিখবো হচ্ছে L H L, L H L. তো এল এইচ এল যখন লিখবো লিমিটেশন অফ কত হবে, x tends to zero minus zero minus, এখানে হচ্ছে এফ এক্স। তো আবারও দেখো এক্স এর ভ্যালুটা বলতেছে শূন্য চাইতে এবার কম, মানে এক্স্যাক্টলি শূন্য না, তো শূন্য না হইলে শূন্য চাইতে কম হোক আর বেশি হোক ফাংশন কিন্তু এইটাই থাকবে। তো এখন আমরা জানি কি, দেখো একটু আগে একটু আগে তোমাদেরকে দেখাইলাম যে মডুলাস অফ এক্স যখন ছিল তখন এক্স এর ভ্যালু যখন কি হবে শূন্য চাইতে ছোট হবে, এই দেখো এক্স এর ভ্যালু যখন শূন্য চাইতে ছোট তখন ফাংশনের মান কত হবে মাইনাস এক্স এর ছিল আমাদের তিন নাম্বার কন্ডিশন।
তিন নম্বর কন্ডিশন মডুলাস অফ এক্স এর। তাহলে এখানে এফ এক্স, এফ এক্স এর ভ্যালু কত আছে? Modulus of x by x, যেখানে এক্স এর ভ্যালুটা কি না শূন্য না, শূন্য চাইতে ছোট মানে কম, জিরো মাইনাস মানে হচ্ছে শূন্য চাইতে ছোট, মানে point minus zero one zero point one এই টাইপের। তখন অ্যাকচুয়ালি কি হবে, এখানে লিখতে হবে limitation of x tends to zero minus. যখন এক্স এর ভ্যালুটা শূন্য চাইতে ছোট তখন এই এক্স এর পরিবর্তে, এই মডুলাস অফ এক্স এর পরিবর্তে কত বসাইতে হবে? মাইনাস এক্স বসাইতে হবে। তাহলে লিখবো হচ্ছে মাইনাস এক্স ডিভাইড বাই হচ্ছে এক্স বাই ডেফিনেশন, হ্যাঁ, ফ্রম মডুলাস ফাংশনের ডেফিনেশন। তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে? Minus one. তাহলে limitation of x tends to zero minus, এখানে হচ্ছে মাইনাস ওয়ান, ফলাফল হচ্ছে কত? Minus one, minus one. তাহলে দেখো এই ভ্যালুটা কিন্তু এটার সাথে সমান না। এল এইচ এল এর ভ্যালু, এল এইচ এল এর ভ্যালু কোনো অবস্থাতেই এক্স ইকুয়াল টু জিরো পয়েন্টে ফাংশনাল ভ্যালু এবং আর এইচ এল এর ভ্যালুর সাথে কি না সমান না। তো তাহলে আমরা বলতে পারি যে আমরা বলতে পারি যে at x equals to zero point, at x equals to zero point, limitation of x tends to zero plus fx equals to function of zero। কারণ এই দুইটার ক্ষেত্রে মান কত? দুইটার ক্ষেত্রে মান ওয়ান। আর এইচ এল এর ক্ষেত্রে এটা ছিল আর এইচ এল, হ্যাঁ এটা ছিল আমাদের আর এইচ এল, আমি লিখে দিলাম আর এইচ এল, আর এটা ছিল আমাদের ফাংশনের ফাংশনাল ভ্যালু, এই যে functional value, functional value, functional value at x equals to zero point. এই দুটো যেহেতু সমান, hence hence the function, hence the given, hence the given fx, given fx is right continuous, right continuous at x equals to zero point, x equals to zero point. Again, again আবার লিখতে পারি, এবার কি হয়েছিল, এই দুইটা সমান কিন্তু কোনটা সমান হয় নাই, লেফট সাইডের লিমিটটা সমান হয় নাই। তো লিখো limitation of x tends to zero plus fx equals to f of zero is not equals to limitation of x tends to zero minus f of x। তো এখন বাকি কথাগুলো সব আগের মতো, শুধু কেবল লিখবা কি, শুধু লিখবা এটা যে therefore, therefore the given fx, the given fx is not continuous, continuous at x equals to zero। তার মানে হচ্ছে সে রাইট সাইডের দিক থেকে কন্টিনিউয়াস, কিন্তু অ্যাকচুয়ালি সে পুরোপুরি কন্টিনিউয়াস না। সে রাইট সাইডের দিক থেকে কন্টিনিউয়াস, কিন্তু x equal to zero পয়েন্টে সে পুরোপুরি কন্টিনিউয়াস না, x equal to zero পয়েন্টে সে অ্যাকচুয়ালি ডিসকন্টিনিউয়াস, অ্যাকচুয়ালি ফাংশনটা ডিসকন্টিনিউয়াস, বাট হয়তোবা তার রাইট সাইড, রাইট সাইডের দিক থেকে সে কন্টিনিউয়াস। তো একটা ফাংশন আসলে রাইট সাইডের দিক থেকে কন্টিনিউয়াস হতে পারে, লেফট সাইডের দিক থেকে কন্টিনিউয়াস হতে পারে, ঠিক আছে? দুইটা যখন কন্টিনিউয়াস হবে তখন হবে এক্স্যাক্টলি কন্টিনিউয়াস, না হলে সেটা ডিসকন্টিনিউয়াস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি চেষ্টা করবো সবগুলো ম্যাথই যেগুলো একটু কঠিন ম্যাথ সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য।